আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা হতে যাচ্ছে কি বিষয়ে। সো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো হলো গরুর জন্য ঘাস কাটলাম, তাই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো গাইস, কিছুদিন আগে দেখছিলেন যে ঘাসগুলো লাগাইছিলাম, এখন সেই ঘাসগুলো কাটার জন্য আসছি। দেখুন গাইস, ঘাসগুলো কত বড় হয়ে গেছে। যেহেতু ঘাসগুলো একটু বড় হয়ে গেছে, এ কারণেই ঘাসগুলো কেটে গরুকে খাওয়ানো শুরু করছি। তো গাইস দেখুন, এই পাশ দিয়ে আব্বু আগে থাকতে কাটে নিয়ে গেছিলো এবং আমিও একবার কাটছিলাম, এ কারণে ওপাশে ঘাস নাই। সো গাইস দেখুন, এখানে আমি ঘাস কাটতেছি ক্যামেরাটা রেখে দিয়ে, যেহেতু ভিডিও করার মতো আমার তো এরকম কোনো লোক নাই, এ কারণেই আপনাদেরকে এসব ভিডিও দিতে কষ্ট হয়, কারণ এসব ভিডিও করার জন্য অন্য লোক দরকার। গাইস, আসার সময় মানে চকে যাওয়ার সময় আমি না হয় ভিডিও করলাম, কিন্তু কি নিয়ে আসলাম চক থেকে সেটা আপনাদেরকে দেখাতে হলে অবশ্যই আর একজন লোকের দরকার। তখন আর নিজের হাতে ভিডিও করা যায় না, একলা হাতে ভিডিও করা যায় না। সো গাইস, এখানে ঘাসগুলো অনেক ভালো হয়েছিল, অনেক সুন্দর। দেখুন গাইস, কত ঘন হয়েছে ঘাসগুলো, কি পরিমাণে সোপাইছে। মানে গাইস, একটা ঘাসের সোপে আট থেকে দশটা করে ঘাস হয়েছে। এই কারণে গাইস এই ঘাসগুলো অনেক আয়, মানে অনেক পড়তায় পড়ে। সো গাইস, আপনারা যারা এই ঘাস লাগান তারা জানেন যে এই ঘাসে কি পরিমাণে আয় পড়ে, মানে কি পরিমাণে এই ঘাস খাওয়ালে গরুর জন্য কি পরিমাণে উপকার, কি পরিমাণে স্বাস্থ্যকর হয় গরু। তো গাইস, এখানে আমি ঘাস কাটতেছিলাম, তারপরে এই স্যুটটা যখন দেখতে পাচ্ছেন সেই স্যুটটা নিয়েছিল আমার ভাগিনা, মানে আপনারা অনেক ভিডিওতে আমার ভাগিনাকে দেখছেন। তো গাইস দেখুন, ঘাসগুলো কাটা প্রায় হয়ে গেছে আমার, এবং এখানে ঝাঁকি দিয়ে মানে ঝাঁকি দিয়ে বোঝাটা একটু টাইট করে নিতেছি, আটিটা একটু টাইট করে নিতেছি, যেহেতু পুরোটা মাথায় করে নিতে হবে, এই কারণে ঝাঁকি দিয়ে আটিটা টাইট করে নিয়ে ঘাসটাকে মাথায় উঠিয়ে নিলাম। এবার মাথায় উঠিয়ে নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। দেখুন, ভাইগনা ভুলবশত ক্যামেরাটা ঘুরিয়ে ফেলেছিল। তো গাইস, এখন ভাইগনার সামনে থেকে শুট নিতেছে। দেখুন গাইস, ঘাসগুলো নিয়ে যেতে অনেক কষ্ট হয়, তারপর আর কি গরু তো খাওয়াতেই হবে, গরুর জন্য ঘাস কাটছি। তো গাইস দেখুন, ভাইগনা কিভাবে আওড়া করা ভাবে শুট নিতে ছিল, তারপরেও আর কি করার। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।